আচ্ছা, একজন আপু আমাকে আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Eva and welcome to Eva's lifestyle. মাঝখানে সবজির বাজার নিয়ে একটু স্বস্তিতেই ছিলাম। শুধু সবজি বলবো না, সব কিছু নিয়ে মোটামুটি ভালো স্বস্তিতেই ছিলাম। কিন্তু ইদানিং আবার শুরু হয়েছে ঝামেলা। যে কোনো সবজি কিনতে যাই না কেন একশো টাকার নিচে কোনো সবজি পাওয়া যাচ্ছে না। তো আগে হয়তো বা এরকম সবজির দাম ছিল, কিন্তু সবগুলো সবজির দাম মানে আমি খুব কম দেখেছি যে একবারে এত বেড়েছে। কিছু সবজির দাম বাড়লে হয়তো বা বাকি কিছু সবজির দাম কম থাকতো, সো একটার পরিবর্তে আরেকটা খাওয়া যেত। কিন্তু লাস্ট কয়েকদিন ধরে আমি যেটাই কিনতে যাচ্ছি সেটাই হচ্ছে একশো টাকা। আপনার উচ্ছের মতো একটা খাবার, মানে যে ছোট করলা যেটা, এটার কেজি নাকি একশো বিশ টাকা, বরবটির কেজি একশো বিশ টাকা। এমনিতেও বরবটি সবসময় আশি টাকার নিচে মানে কখনো কিনতে পারি না, আর এখন হচ্ছে একশো বিশ টাকা। আর টমেটোর দাম তো প্রায় সময় দেখা যায় অনেক বেড়ে যায়, আবার কমে যায়, এরকমই চলে। কিন্তু বাকি আপনার চিচিঙ্গা, পটল, ঢ্যাঁড়স এগুলোর দামও যদি এত হয় তাহলে যে কি খাবো আর কি করব বুঝেই পাই না। তারপর হচ্ছে আবার মানে কি বলবো, চালের দামও বেড়েছে, ডিমের দাম এখন দেড়শো টাকা ডজন। কিছুদিন আগেও আমি হচ্ছে ষাট টাকা করে কেজি আপনার পেঁয়াজ কিনতাম, এখন হচ্ছে নব্বই টাকা কেজি। তো বুঝেন যে অবস্থা, সব জিনিসের দাম এতভাবে বেড়েছে যে মানে কি খাবো আর কি খাবো না বুঝেই পাচ্ছি না। আমি তো দেখছি যে খাওয়ার মতো কোনো কিছুই পাওয়া যাচ্ছে না, এত দাম হলে কিভাবে খাবো। অবশ্য যাদের খাবারের বাজেট আনলিমিটেড থাকে তাদের কোনো সমস্যা নেই, কিন্তু যারা একটু হিসাব করে চিন্তা করে বাজার টাজার করে তাদের জন্য কিন্তু একটু প্রবলেমই হয়ে যায়। তো যাই হোক, বাজার রিলেটেড অনেক কথাই বললাম, এবার ব্লগ রিলেটেড কথাবার্তা বলা যাক। আজকে আমি এখানে একটা স্ন্যাক্স বানাচ্ছি আলু দিয়ে, খুবই সিম্পলভাবে বানানো এটা। তো এর আগেও আমি বেশ অনেকবার বানিয়েছি, আপনাদের সাথে recipe শেয়ার করেছি কিনা আমার খেয়াল নেই, তো ভাবলাম আজকে একটু করে বলে দেই। বিশেষ করে যারা আলু টাইপের খাবার দাবার খেতে পছন্দ করেন, ফ্রেঞ্চ ফ্রাই প্লাস হচ্ছে অন্যান্য স্ন্যাক্স, তাদের কাছে এটা ভালো লাগবে। আর আমি হচ্ছে এটা বানাই লিয়ানার জন্য, কারণ লিয়ানার স্কুলে হচ্ছে ওই যে বললাম যে যেটা শর্ট ব্রেক, ওই শর্ট ব্রেকে হচ্ছে সিম্পল টাইপের কিছু খাবার দাবার দিতে হয়, তো ওইটার জন্য এগুলো বানিয়ে আমি ফ্রোজেন করি। আমি প্রথমে আলুটা সিদ্ধ করে নিয়েছি, তারপর সামান্য পরিমাণ লবণ দিয়েছি, একটু দিয়েছি হচ্ছে আপনার গোলমরিচ গুঁড়া, সরি গোলমরিচ গুঁড়াটা একটু না বেশ করেই দিতে হবে। তারপর চাট মশলা, এখন দিয়ে দিলাম হচ্ছে কর্নফ্লাওয়ার। চাট মশলাটা অপশনাল, আপনারা যদি একটু মানে চটপটা টাইপের খেতে চান তাহলে অ্যাড করবেন, নয়তো দরকার নেই। আর কর্নফ্লাওয়ারের পরিমাণটা কিন্তু একটু বুঝে শুনে দিবেন, কারণ যদি একটু বেশি পড়ে যায় তাহলে কিন্তু আলুর যে ভর্তা এটা অনেক বেশি ড্রাই হয়ে যায়। তো আমি হচ্ছে আজকে ভুল করে ফেলেছি, কারণ কর্নফ্লাওয়ারটা না একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি। বেশ অনেকদিন পর হচ্ছে আমি এটা আবার বানাচ্ছিলাম, তো এর কারণে না আমার আলুর যেই ভর্তাটা এটা একটু বেশি ড্রাই হয়ে গিয়েছে, যার কারণে না এটা হচ্ছে বেলে শেপ দিতে একটু কষ্ট হয়ে যাচ্ছিল। তো আপনারা হচ্ছে অল্প করে দিবেন, যদি লাগে পরবর্তীতে আবার অ্যাড করবেন। আর এখন আমি কিভাবে কি বানাবো এটা আপনারা দেখলেই কিন্তু বুঝে যাবেন। তো এই যে দেখেন আমার আলুটা হচ্ছে আমি এভাবে roll করতে পারছিলাম না, ভেঙে যাচ্ছিল। যদি আপনার ডোটা পারফেক্ট না হয় তাহলে কিন্তু এই প্রবলেমটা হবে। তো আমি যেটা করলাম, এখানে তো পানি টাইপের কোনো কিছু অ্যাড করা যাবে না, একটু হাতের মধ্যে তারপর হচ্ছে বেশি করে সরিষার তেল নিয়েছি। তো সেই সরিষার তেলটা একটু দিয়ে তারপর হচ্ছে আমি এভাবে roll করেছি, তখন কিন্তু পারফেক্ট হচ্ছিল আর ভেঙে যাচ্ছিল না। তো এই যে এখন হচ্ছে একটা ফর্কের সাহায্যে আমি এরকম করে ডিজাইন দিয়ে দিলাম। মানে খুবই সিম্পল আর ইজি বানানো, আপনারা যে কোনোভাবে হচ্ছে এটার মানে শেপ দিতে পারবেন। আর হ্যাঁ, আমি কিন্তু অরিগ্যানো দিয়েছিলাম, সেটার কথা বলতে ভুলে গিয়েছি, তো এখন ক্লিপটা আবার দেখার পর মনে পড়লো। তো যাই হোক, লাস্ট ব্লগে আমি যে ডাটা কাটছিলাম, তো ও আমার হচ্ছে সেই ডাটা কাটা দেখে দুইজন আপু কমেন্ট করে বলছিলেন, মানে আমাকে হেল্প করেছেন কিভাবে ডাটা কাটলে আমি খুব ইজিভাবে কাটতে পারবো। তো thank you so much আপুরা আমাকে মানে সাজেশন দেওয়ার জন্য। আসলে আমি এই ধরনের খাবার অত বেশি রান্না করি না, তো তাই মানে আমি কোনো টেকনিক মানে বের করতে পারিনি যে কিভাবে দ্রুত কাটা যায়। তো এগুলো যদি আমি রেগুলার করতাম তাহলে দেখা যেত একটা না একটা ওয়ে বের করে নিয়েছি কিভাবে দ্রুত করে সব কাজ টাজ করা যায়। আর সত্যি বলতে আমি এই ধরনের খাবার আগে একদমই খেতাম না। আমি আমার নানুর কাছ থেকে শিখেছি। আমার নানু যখন আমার কাছে ছিল তখন দেখা যেত নানু এই ধরনের উল্টাপাল্টা খাবার রান্না করতো, মানে আমি আগে এগুলোকে উল্টাপাল্টা খাবারই বলতাম, আর আমরা আমাদের খাবার রান্না করে খেতাম। সো সেই নানুর কাছ থেকে একটু একটু করে খেয়ে মানে এখন আমার এগুলো এত বেশি ভালো লেগেছে যে কি বলবো। আসলে মানুষের টেস্ট তো সবসময় একরকম থাকে না, দেখা যায় এক একবার এক এক টেস্ট চেঞ্জ হয়। তো এই যে আমার পটেটো স্ন্যাক্সগুলো বানানো হয়ে গিয়েছিল, তো আমি ওইভাবে হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি, একটু শক্ত হলে বক্সে ভরে রাখবো।
আর এখান থেকে হচ্ছে আমি সসেজ যে ব্রেড roll সেটাও বানিয়ে নিচ্ছি। এগুলোর recipe আমি আপনাদের সাথে অলরেডি শেয়ার করেছি, তাই নতুন করে ভাবলাম যে আর শেয়ার না করি। ইচ্ছা ছিল আরও বেশি করে বানিয়ে তারপর ফ্রোজেন করব, কিন্তু সসেসটা শেষ হয়ে গিয়েছিল। আর এই ক্লিপটা হচ্ছে ওই যে আমি আপনাদের সাথে বাজারের ব্লগ শেয়ার করলাম না, ওর আগের ক্লিপ। তো বাজার যেদিন করেছি সেদিন তো আমি আবার নতুন করে সসেস কিনেছি, তো এটা হচ্ছে তার আগের ক্লিপ। তো অল্প কিছু সসেস ছিল, ওইগুলো দিয়ে আমি ব্রেড roll টা বানিয়ে ফ্রোজেন করলাম। আর এখানে হচ্ছে আমি যে চিজ আছে সেগুলো হচ্ছে আবারও নতুন করে গ্রেট করে নিয়েছি। তো এই যে গ্রেট করা যখন থেকে আমি শিখেছি এরপর থেকে কিন্তু আমি কখনো আর গ্রেট করা চিজ কিনি না। যদিও আজকে হচ্ছে আমার গ্রেটারে আমি গ্রেট করতে পারিনি, কারণ চিজটা বাইরে বের করার পরে না অনেক বেশি সফট হয়ে গিয়েছিল। আর গ্রেটার দিয়ে গ্রেট করার পর দেখা যাচ্ছিল যে একদম ম্যাশ হয়ে যাচ্ছিল। তো আমি যেটা করলাম যে নাইফের সাহায্যে আমার মানে এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি, যার কারণে না মানে আপনার সাইজগুলো একটু বেশি বড়।
আচ্ছা, একজন আপু আমাকে বলেছিলেন যে বিস্কিটের নামগুলো দেখিয়ে দিতে, তো লাস্ট ব্লগে আমার খেয়াল ছিল না, তো দেখাতে পারিনি। এটা হচ্ছে মালয়েশিয়ান একটা কুকিজ, মানচিজের ওট ক্রাঞ্চ। এটা হচ্ছে ওটসের বিস্কিট, যারা মানে এটা চকলেট ফ্লেভারও থাকে আর প্লেন ফ্লেভারও থাকে। আমি স্ট্রবেরিটা এনেছি। যারা মনে করেন মিষ্টি টাইপ মানে সরি কম মিষ্টি বিস্কিট খেতে পছন্দ করেন আর হেলদি ভার্সন চান, তাদের জন্য এটা বেস্ট। আমার খুবই ভালো লাগে। আর এরকম প্যাকেটের মধ্যে হচ্ছে ভিতরে তিনটা এরকম কুকিজ থাকে। আর এটা হচ্ছে আমি লাস্টবারই এনেছি, ফার্স্ট টাইম, এর আগে আনিনি। এটা অনেকটা হচ্ছে আইসক্রিম শেপের একটা বিস্কিট, চকলেট ফ্লেভার। আর I think এটা হচ্ছে ইন্ডিয়ান একটা কুকিজ। তো যারা ছোট আছেন তাদের কাছে এই বিস্কিটটা খুব ভালো লাগবে, লিয়ানা খুব পছন্দ করেছে। আর বাকি হচ্ছে এটা মানে প্রাণের সুগার ফ্রি, তবে এটা আমার কাছে ভালো লাগেনি, কারণ এটা এত বেশি ড্রাই, মানে খালি খাওয়া যায় না, একদম পুরো গলা শুকিয়ে যায়। যারা চা দিয়ে খাবেন তাদের জন্য ঠিক আছে। আর তো এটা হচ্ছে অরিও, এটা তো সবাই কম বেশি চিনি। তো এই কয়েকটা কুকিজই ছিল।
আমি জানি না যে আপুটা কমেন্ট করেছিলেন উনি আমার আজকের ভিডিওটা দেখবেন কি না, তো আমার মনে পড়লো দেখে ভাবলাম বিস্কিটগুলোকে দেখিয়ে দেই।
এখন আমি পিৎজা ফ্রোজেন করব। তার জন্য হচ্ছে পিৎজার যে ব্রেড সেটা আগে থেকে একটু চুলাতে হচ্ছে টেলে নিচ্ছি। আমি না ফ্রোজেন পিৎজা যে করে রাখা যায় এটা আগে জানতাম না। টেস্টি ট্রিটের যে ফ্রোজেন পিৎজাটা আমি খেয়েছি আর আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেইটা থেকে আমার আইডিয়া এসেছে। তো ভাবলাম যে কেননা আমিও বেশ কিছু পিৎজা ফ্রোজেন করে রাখি। আর হচ্ছে পিৎজা ফ্রোজেন করতে গেলে আপনাকে ব্রেডটা আগে থেকে এভাবে চুলাতে একটু সেঁকে নিতে হবে। তারপর হচ্ছে চিকেন রান্না করে বাকি যে জিনিসপত্র আছে এগুলো দিয়ে তারপর আপনি ফ্রোজেন করতে পারবেন। আমি যে বেশ কিছু খাবার বানিয়ে ফ্রোজেন করছি তার কারণই তো আপনাদেরকে বলা হলো না। অ্যাকচুয়ালি এগুলি আমি লিয়ানার স্কুলের জন্য রেডি করছি, কারণ লিয়ানার তো স্কুল এখন ওপেন হয়ে গিয়েছে। তো আমি তাকে হচ্ছে মানে কি লাঞ্চে দিব আর কি হচ্ছে শর্ট ব্রেকে দিব সেটা নিয়ে একটু বেশি চিন্তায় পড়ে যাই, যেহেতু দুইবার তাকে মানে খাবার দিতে হয়। তো প্রতিবার তো আর দেখা যায় প্রতিদিন সম্ভব হয় না খাবার বানানো, মাঝে মধ্যে সিক হয়ে যায়, মাঝে মধ্যে আবার কাজ থাকে। তো এর জন্য আমি কি করি, সব সময় কিছু খাবার বানিয়ে এভাবে ফ্রোজেন করে রাখি, যে যেদিন আমার হচ্ছে মানে একটু কাজ থেকে যাবে কিংবা শরীর ভালো লাগবে না, সেদিন যেন আমি ফ্রোজেন খাবারটা তাকে স্কুলে দিতে পারি। এতে করে না টেনশন খুবই কম লাগে। আর হচ্ছে যেগুলো সময় ফ্রি থাকি, শরীর ভালো থাকে, ওই সময় দেখা যায় ইনস্ট্যান্ট আমি এটা সেটা বানিয়ে দেই। তো এর জন্যই হচ্ছে আমি খাবারগুলো ফ্রোজেন করছি। তো বার্গারের যে প্যাটি সেটাও আমি বানিয়ে রেখেছি। ওইটা বানিয়ে রাখলে আপনি যে কোনো সময় জাস্ট প্যাটিটা ফ্রাই করে ইনস্ট্যান্ট বার্গার বানিয়ে দিতে পারবেন। সসেজ ব্রেড সেটাও বের করে ভেজে দিতে পারবেন। তারপর আরও কিছু খাবার আমি বানিয়েছি, ওইগুলো recipe ও আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে করে নিচ্ছি হচ্ছে পিৎজা। তবে এর আগে আমি কখনো পিৎজা ফ্রোজেন করিনি, আজকেই ফার্স্ট টাইম। তো অনেকে হয়তো ভাববেন যে পিৎজা তো গোল হয়, তা আপনি হচ্ছে এই শেপের কেন বানাচ্ছেন? কারণ লিয়ানার যে লাঞ্চ বক্স ওইটা হচ্ছে একটু রেক্টেঙ্গেল শেপের। তো আমি হচ্ছে রাউন্ড বানালে মানে ওই বক্সে দেয়া যাবে না, আর যদি মানে দেওয়ার মতো করে বানাই তাহলে সাইজটা অনেক বেশি ছোট হয়ে যাবে, আর এত ছোট সাইজ আবার দেখা যাবে লিয়ানার পেট ভরবে না। তাই হচ্ছে আমি এই শেপের পিৎজা বানাচ্ছি। তো আমি চেয়েছিলাম আর একটু বেশি করে বানাবো, কিন্তু আমি হচ্ছে যে পিৎজার জন্য যে do ready করতে হয় ওইটার জন্য আটাটা কম নিয়ে নিয়েছি, যার কারণে আমার এখানে চারটা পিৎজাই হয়েছে মাত্র। আর লিয়ানাকে এক খাবার দুই দিন দিলে সে সেটা লাইক করে না, পাঁচ দিনে তাকে পাঁচ ধরনের খাবার দিতে হয়। তো এর জন্য আমি আগে থেকে মেনু মানে ডিসাইড করে রাখি যে কোন দিন তাকে কি দিব, আর সেই অনুযায়ী খাবার ফ্রোজেন করি এবং ওই যে বললাম যখন পসিবল হয় বানিয়ে দেই। তো এইভাবে হচ্ছে আমি লিয়ানাকে স্কুলে লাঞ্চ দিয়ে থাকি, স্ন্যাক্স দিয়ে থাকি। এইভাবে করলে আপনারা দেখবেন যে অনেক বেশি রিল্যাক্স থাকা যায়। যদিও ফ্রোজেন খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য অত বেশি ভালো না, কিন্তু করার কোনো উপায় নেই, না উপায় পেয়ে হচ্ছে এসব কাজ করতে হয়।
আচ্ছা, মানে লাস্ট কয়েকদিন ধরে লিয়ানা কোন স্কুলে পড়ে এটা নিয়ে বেশ অনেক আপুরা শুধু কমেন্ট করছেন। যদিও আমি অনেকবার বলেছি যে লিয়ানা কোন স্কুলে পড়ে, তারপরও মানে আপনাদের কমেন্টের কোনো শেষ নেই। লিয়ানার স্কুল নাম হচ্ছে মানে গ্লেনরিচ ইন্টারন্যাশনাল স্কুল। এটা হচ্ছে একশো ফিটে, মানে সাতারকুল যেখানে, ওইখানে হচ্ছে আপনার অবস্থিত। আর এটা হচ্ছে মেইন ক্যাম্পাস। আরেকটা ক্যাম্পাস আছে আপনার হচ্ছে উত্তরাতে, যেটা কিনা আগে ডিপিএস এসটিএস স্কুল নামে ছিল, ওইটাই চেঞ্জ করে এখন গ্লেনরিচ ইন্টারন্যাশনাল স্কুল হয়েছে। তো লিয়ানাকে যখন আমি স্কুলে দিয়েছিলাম, তো এ তখন কিন্তু মানে আন্ডার কনস্ট্রাকশন ছিল বিল্ডিংটা। তো আমরা হচ্ছে মানে জানতাম স্কুলটা কেমন হবে, কতটা ভালো হতে পারে। তো আমরা হচ্ছে আগে থেকে লিয়ানাকে ওই স্কুলে দিয়ে দিয়েছিলাম। আর এখন তো মানে লাস্ট এক বছরে এই স্কুলের এত বেশি ডিমান্ড, মানে কি বলবো, আমি তো যাই না, যারা যায় তারাই বলে মানে এত স্টুডেন্ট হয়ে গিয়েছে। মানে যখন লিয়ানা ছিল তখন অনলি মানে ফাইভ হান্ড্রেডের মতো স্টুডেন্ট ছিল, আর এখন তার চেয়ে ডাবল, মানে ডাবলেরও হয়তো বা বেশি হয়ে গিয়েছে। আসলে স্কুলটাই হচ্ছে এরকম, আপনি যদি একবার জাস্ট ভিজিট করতে যাবেন, দেখবেন যে আপনার একবার এই স্কুলটা এত ভালো লাগবে, আপনার মনে হবে যে এই স্কুলে অবশ্যই আমার বাচ্চার পড়ানো দরকার, যদি আপনার মানে অ্যাবিলিটি থাকে। আর এই স্কুলে পড়ানোর মতো অ্যাবিলিটি থাকলে I think কোনো মানে প্যারেন্টই চাইবে না যে তার বাচ্চা অন্য স্কুলে পড়ুক। যদিও আমার অত বেশি অ্যাবিলিটি নেই, তারপরও মানে লিয়ানার ভাগ্যতে লিয়ানা হচ্ছে স্কুলে পড়ার সুযোগ পেয়েছে, আমি হচ্ছে এতটুকুই বলতে পারবো। সেই সাথে বেশ কিছু আপু হচ্ছে লিয়ানার স্কুল নাম শুনে আমাকে ইনবক্স করেছেন, তারপর আমার কাছ থেকে ইনফরমেশন নিয়ে তারা স্কুল ভিজিট করে তাদের কাছে ভালো লেগেছে এবং তাদের ছেলে মেয়েদেরও কিন্তু সেই স্কুলে অ্যাডমিশন নিয়ে দিয়েছে। তো আমি জানি না তাদের কাছে কেমন লাগছে, কিন্তু আমার কাছে পার্সোনালি স্কুলটা অনেক বেশি ভালো লাগে। কারণ হচ্ছে যে এই স্কুলে না পড়াশোনার পাশাপাশি এত বেশি এক্সট্রা অ্যাক্টিভিটিস যে কি বলবো। লিয়ানা তো আগে মানারাতে ছিল, কিন্তু মানারাতে না পড়াশোনার পাশাপাশি আর এক্সট্রা কোনো কিছু শেখানো হতো না। তো এর জন্য আমি সবসময় চাইতাম যে লিয়ানা হচ্ছে এক্সট্রা অ্যাক্টিভিটিস যেগুলো আছে সেগুলো কিছু শিখুক। তো স্কুলে পসিবল হতো না, আর আমিও তাকে হচ্ছে অন্য কোথাও দিতে পারতাম না, কারণ স্কুল থেকে এসে মানে টায়ার্ড অবস্থাতে আবার যদি কোথাও যেতে হয় তাহলে এটা ওরও ভালো লাগবে না, আমারও ভালো লাগবে না। তো যখন দেখলাম যে গ্লেনরিচে পড়াশোনার পাশাপাশি এক্সট্রা অনেক অ্যাক্টিভিটিস আছে, তখন আমরা আর কোনো কিছু চিন্তা না করে ভাবলাম যে এখানে দিয়ে দেই। আর চিন্তা না করে বললে ভুল হবে, অবশ্যই চিন্তা করেছি, কারণ এখানে টিউশন ফিটা যেহেতু একটু বেশি, তো আমরা টিউশন ফিটা মান্থলি মানে দিতে পারবো কি না এই চিন্তা তো অবশ্যই করতে হয়েছে। তো চিন্তা ভাবনা করে তারপর হচ্ছে ওকে এখানে দিয়ে দিলাম। ভাবলাম যে না, যেহেতু এক্সট্রা অ্যাক্টিভিটিস করাতে চাচ্ছি, তো মানে স্কুলের বেতন দিয়ে বাইরে যদি কোথাও আমরা এক্সট্রা অ্যাক্টিভিটিস করাতে চাই, তখন কিন্তু বেশ ভালো টাকাই লাগবে। তো ভাবলাম যে কেন না একই সাথে সে স্কুলে পড়াশুনো করবে, আবার হচ্ছে এক্সট্রা যা যা আছে সেগুলোও শিখবে, তার জন্য একটু বেশি টাকা লাগলে লাগুক। তো ওই চিন্তা করে হচ্ছে গ্লেনরিচে দিয়েছি। তারপর হচ্ছে যে হোম টিউটর, সেটাও কিন্তু লিয়ানার লাগে না, ওইখান থেকেও কিন্তু আমার বেশ টাকা সেভ হচ্ছে। আর আমি বলবো সব বাচ্চার ক্ষেত্রে আবার এটা প্রযোজ্য না, অনেক বাচ্চা আছে ক্লাসে ভালো মতো মনোযোগ দেয় না, তাদের জন্য কিন্তু অবশ্যই মানে হোম টিউটর দরকার। তো লিয়ানা মাশাআল্লাহ হচ্ছে পড়াশোনা একটু মোটামুটি বেশ ভালো, সে স্কুল থেকে কাভার করে আসে, বাসায় পড়ে, আর যতটুকু দরকার লাগে আমি আর আর এম তাকে হেল্প করি, তো এর জন্য হচ্ছে তার হোম টিউটরের কোনো দরকার পড়ে না। সেদিন দেখলাম যে সিয়াম আহমেদের ছেলেকেও মানে গ্লেনরিচে দিয়েছে। তো ইদানিং অনেক বেশি ফেমাস হয়ে গিয়েছে। তো আমি চাই যে এত বেশি যেন ফেমাস না হয়, কারণ বেশি ফেমাস হলে না মানে কোনো কিছু দেখা যায় পরে ঠিক থাকে না। তো এখন যেহেতু সব কিছু মোটামুটি বেশ ভালোই শিখাচ্ছে, তো বেশি স্টুডেন্ট হয়ে গেলে তারপর হচ্ছে বেশি ফেমাস হয়ে গেলে যদি প্রবলেম হয়, তো এর জন্যই আমি চাই না, মানে আমি আমার নিজের চিন্তাটাই করছি আর কি। আপনাদেরকে স্কুলের ইনফরমেশন দিতে দিতে আমার পিৎজাগুলো রেডি করে নিয়েছি, আর রেডি করে আমি জিপলক ব্যাগে ভরে রেখেছি। তো ভাবলাম যে এভাবে রাখলে হচ্ছে পিৎজাগুলো সেফ থাকবে, যেহেতু চিজ চিকেন এগুলো সবই হচ্ছে আলাদা করা। আর ভেবেছিলাম আরও বেশ কিছু কমেন্টে রিপ্লাই দিব, লাস্ট ব্লগে আপুরা অনেক কমেন্ট করেছেন, কিন্তু আজকে আর সেটা পসিবল হলো না। চেষ্টা করব নেক্সট ব্লগে আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে দেওয়ার জন্য। তো আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। Take care and always love yourself. আল্লাহ হাফেজ।